আর রিবা সাবউনা হুবান আইসারুহা আন ইয়ানকাহা রাজুলু উম্মাহু, শুধু 70টি পাপ রয়েছে, একটি দুটি পাপ নয়, শুধু 70টি পাপ রয়েছে। এই 70টি পাপের ভিতরে যে 70 নম্বর পাপ রয়েছে, এই পাপ হচ্ছে নিজের মাকে বিবাহ করে তার সাথে আপনার শারীরিক সম্পর্ক করলো। 70 নম্বর পাপ। 1 নম্বর পাপ কি হতে পারে আপনি চিন্তা করেন। এই জাতি এইটাও করতেছে, তবু যে আল্লাহ আমাদেরকে ধ্বংস করে দিতেছে না। আরেকটি হাদিস রয়েছে যে দেরহামুর রিবা ইয়াকুলুহু রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জিনিয়াতা, যে আপনার এই যে মানুষের সুদ খায়, কোনো ব্যক্তি যদি জেনে বুঝে 1 টাকা শুধুমাত্র একটি কয়েন, 1 টাকার নোট একটা সুদ খায়, 36 বার জিনা করলে যত পাপ না হবে, 36 বার জিনা করলে যত পাপ না হবে তার থেকে বেশি পাপ হবে। 36 বার জিনা করা মানে কোনো ব্যক্তি যদি আপনার বিবাহের পরে জিনা করে তাহলে তাকে মরতে হবে, বুক পর্যন্ত গেড়ে পাথর মেরে মেরে ফেলতে হবে তাকে। তার মানে 1 টাকা সুদ খেলে যত গুনাহ হবে, একজন লোক গুনাহ করে 36 বার মরার থেকেও বেশি পাপ হবে। এটা কিছুই না, এটাকে আমি বড় আযাব বলে মনেই করি না। এখন যেটা বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এটার থেকে বড় কথা পৃথিবীর বুকে আর কোনো শব্দই হতে পারে না। তা কি? আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা, ও ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন বলে তোমাদেরকে দাবি করো, তোমরা যদি মুমিন হয়ে থাকো তাহলে তোমরা এই সুদ খেও না। আমাদেরকে আল্লাহ বলছেন। এখন আমরা তো সুদ খাচ্ছি, আল্লাহ বারবার বলতেছেন আমরা সুদ খাচ্তেছি। এই যে আপনার 1400 বছর পূর্বে থেকে আজ পর্যন্ত, এই আজ পর্যন্ত, এই যে আজকে ডেট পর্যন্ত শুধু কি সুদ খেও না, সুদ খেও না, সুদ খেও না, শুধুমাত্র বক্তব্য চলছে, বক্তব্য চলছে, তবু যেন আমাদেরকে মানানো যায় না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। শুনো হে আমার বান্দারা, শুনো হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা, শুনো, এই যে তোমাদেরকে আমি বারবার না করতেছি, মানা করতেছি যে তোমরা সুদ খেও না, তবু যে তোমরা সুদ খেতেছ, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, এই বারবার মানা করার পরেও যদি তোমরা সুদ খাও, বারবার মানা করার পরেও যদি তোমরা সুদ খাও, তাহলে আমি আল্লাহ নিজে তোমার সাথে যুদ্ধ করব এবং আমার নবী তোমার সাথে যুদ্ধ করবে। যে ব্যক্তি সুদ খায় এর সাথে আল্লাহ যুদ্ধ করবে, আল্লাহ। এখন আমার প্রশ্ন হলো, আমার ব্যক্তিগত প্রশ্ন, আল্লাহ এতদূর কেন হতে হবে, এদেরকে এত বোঝাতে কেন হবে যে তোমরা সুদ ছেড়ে দাও, সুদ ছেড়ে দাও, যে সুদ না ছাড়ো তোমাদের সাথে আমি কি করে যুদ্ধ করব? তুমি তো অন্য কোনো জাতিকে এরকম কোনো হুঁশিয়ার করে দাও নাই, প্রত্যেকটা জাতিকে মানা করছো, মানে নাই, ধ্বংস করে দিয়েছো। প্রত্যেকটা জাতিকে মানা করা হয়েছে, মানো নাই, ধ্বংস করে দিয়েছে, এদেরকে কেন ধ্বংস করা হচ্ছে না বলেন তো? একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে, আর কারো কারণে নয়। না হলে এই জাতিকে আজ থেকে 1450 বছর পূর্বের দিকে ধ্বংস করে মাটিতে মিশিয়ে দিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি কথা রাখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতিকে ধ্বংস করতেছে না। কি কথা?
যেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করবে, বাহিরে আপনার মালাকুল মউত এসেছে, ভিতরে আপনার জিবরিল ঢুকে গেলেন। ঢুকে গিয়ে বলতেছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ নবী, আমার সাথে আজকে একটি নতুন ফেরেশতা এসেছে, যে ফেরেশতা কারোর সাথে দেখা করে না, যার সাথে একবার দেখা করে সে আর বেঁচে থাকে না। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন যে কে এসেছে। ও মালাকুল মউত এসেছে, আজরাইল এসেছে, হ্যাঁ ওকে আসতে বল। আসছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, মালাকুল মউত সালাম দিচ্ছে। কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মালাকুল মউত আপনাকে সালাম দিবে, আমাকে সালাম দিবে? দিবে না। আল্লাহ নবীকে ভিতরে প্রবেশ করতেছে, জিজ্ঞাসা করে আল্লাহ নবী ঢুকবো কি? আপনি যদি বলেন ঢুকবো তাহলে ঢুকবো, আপনি যদি নিষেধ করেন তাহলে আমি চলে যাব। চিন্তা করতেছেন। যখন বললেন যে মালাকুল মউত ভিতরে আসছে, ভিতরে প্রবেশ করলো। ভিতরে প্রবেশ করার সাথে সাথে আল্লাহ নবীকে সালাম দিলেন, সালামের নবী জবাব দিলেন। জবাব দিয়ে বলছে যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ বলে দিয়েছেন যে আমার নবী যদি আইতে চায় আমার কাছে তাহলে নিয়ে আসো, যদি না আসতে চায় তাহলে তাকে নিয়ে আসতে হবে না। এই কথা বললেন। বলার সাথে সাথে আল্লাহ নবী জিবরিলকে বলে, ও জিবরিল তুমি কি বলো? মানে আল্লাহ নবী তাকে ধরেন যে এই চোখের ইশারাতে বলছে, জিবরিল তুমি কি বলো, আমি কি চলে যাব না থাকবো? তো জিবরিল বলছে, হায় আল্লাহ, আপনি বলেন কি, আপনি চলে যাবেন এই খুশিতে গোটা আরশে আপনার ফেরেশতারা ফেস্টিভ্যাল শুরু করতেছে, উৎসব শুরু করে দিয়েছে, আপনি যাবেন, হায় হায় আপনি যাও তো আমাদের সৌভাগ্য, চলেন। যখন এই কথা বললেন জিবরিল যে চলেন, তখন বলছে হাই হাই আমি যদি চলে যাই, জিবরিল আমি যদি চলে যাই আমার এই উম্মতের কি হবে? জিবরিল আমি যদি চলে যাই আমার উম্মতের কি হবে? যাও যাও আল্লাহর কাছে যাও, আল্লাহকে জিজ্ঞাসা করো, আমি যদি চলে যাই আমার এই উম্মত তো মাথায় ছাদ ছাড়া হয়ে যাবে, এদের অবস্থা কি হবে? জিবরিল আল্লাহকে বলো যে আমি যদি চলে যাই এদের কি হবে? আল্লাহর কাছে চলে গেলেন জিবরিল, আল্লাহ আপনার নবী এই এই কথা বলে। আচ্ছা হে জিবরিল, আমার নবীকে বলে দাও যে তোমার যে উম্মত রয়েছে উম্মতদেরকে আমি দেখে নিব, তাদের দায়িত্ব আমি নিয়ে নিলাম, এদেরকে আমি দেখে নিব। ওই যে দিন আল্লাহ নবীর সাথে যে ওয়াদা করেছিল, হে নবী মুহাম্মদ আপনি চলে আসেন, আপনার যে যে গুনাহগার বান্দা রয়েছে এই বান্দারকে আমি দেখে নিব। ওই দিন যদি আল্লাহ নবী আল্লাহর সাথে ওয়াদা না করতো, এই জাতিও আপনার ওই যে জাতি ধ্বংস হয়ে গেছে ওই জাতির মতন কবে ধ্বংস হয়ে গেত? শুধুমাত্র আল্লাহ নবীর সাথে ওয়াদা করেছে যে হে নবী মুহাম্মদ, আপনার উম্মতদেরকে আমি দেখে নিব, এদেরকে কিচ্ছু হবে না, আমি দেখে নিব। ওই দিন একটি মাত্র বাক্যের জন্য আজকে আমরা বেঁচে রয়েছি। এরা ভুল করতেছে, এরা ভাবতেছে যে এদের হিসাব হবে না, এরা ভাবতেছে যে এদের হিসাব হবে না, কিন্তু এই যে নীতিতে এরা চলতেছে, এদেরকে জানা দরকার যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের দিন প্রত্যেকজন মানুষকে পাঁচটি প্রশ্ন করা হবে। এই পাঁচটি প্রশ্নের জবাব যে পর্যন্ত না দিতে পারবে তার পা জমিন থেকে উঁচু করতে পারবে না, পা জমিন থেকে উঁচু করতে পারবে না। প্রত্যেকজন মানুষ মানে নবী থেকে শুরু করে সব ব্যক্তি।
কি পাঁচটি জবাব করা হবে, প্রশ্ন করা হবে। আর উমরিহি ফিমা আফনা, তোমাকে যে হায়াত দেওয়া হয়েছিল, তোমাদের একটি লম্বা সময় দেওয়া হয়েছিল, হ্যাঁ, তোমাকে 1 থেকে শুরু করে 60 বছর সময় দেওয়া হয়েছিল, এই সময় তুমি কি করেছো এই প্রত্যেকটা হিসাব তোমাকে দিতে হবে, না হলে তোমার পা তুমি এখান থেকে উঁচু করতে পারবে না। ওয়ান সাবাবিহি ফিমা আবলা, তোমাকে যে যৌবন কাল দেওয়া হয়েছিল, তোমাকে যে 10 বছর থেকে শুরু করে 50 বছর সময় দেওয়া হয়েছিল, এই সময়ে তুমি কি করেছো বলো? তোমার যৌবনকালে শরীরে রক্ত গরম ছিল, তোমার যৌবনকালে শরীরে রক্ত গরম ছিল, এই গরম অবস্থায় তুমি কি আল্লাহর ইবাদত করেছো? আল্লাহর ইবাদত করেছো না তুমি এই শরীরে গরম দিয়ে তুমি মানুষের উপরে জুলুম করেছো, তোমার ভাইয়ের সম্পদ ভাই আত্মসাৎ করেছো, বইনাকে ঠকাইছো, বাপকে তুমি সেবা করার যতটুকু সেবা করা ছিল তুমি এরকম করার তুমি কি করেছো হিসাব দাও। জিজ্ঞাসা করা হবে। আপনি বলেন, আপনাকে বলছি, এটা আজকে বক্তব্য হিসেবে নেবেন না, এটা বক্তব্য নয়, এটা আপনার প্রশ্ন করতে হবে, আপনার জীবনের অনুভূতি, এটা আপনাকে বুঝতে হবে যে আপনার যে এই যে জীবন, এই আপনাকে জিজ্ঞাসা করা হবে, আমাকে জিজ্ঞাসা করা হবে কি আর উমরিহি, এই যে তোমাকে যে আমি 60 বছর সময় দিলাম, এই সময়ে তুমি কি করেছো আমাকে বলো। ওয়ান সাবাবি ফিমা আবলা, তোমাকে যে আমি যৌবন কাল দিয়েছিলাম, এই যে যৌবন কাল আমাদের সময় ধরেন যে 10 থেকে শুরু করে এই যে আপনার 40 বছর 50 বছর, এই সময়কে বলা হয় যৌবন কাল। এই যৌবনকালে তুমি কি করেছো বলো, হিসাব দিতে হবে। 3 নম্বর ও মালুহু, তুমি কোন পথে মাল উপার্জন করেছো বলো? সুদের টাকা, ঘুষের টাকা, ভাইয়ের সম্পত্তি আত্মসাৎ করে টাকা, মানুষের টাকা দালালি করে টাকা, এই প্রত্যেকটা হিসাব ওই দিন দিতে হবে। যতক্ষণ পর্যন্ত না দিতে পারবেন পা উঁচু করতে পারবেন না। পা কোথায় থাকবে জানেন? যেদিন সূর্য থাকবে মাথার উপরে, এই সূর্যের গরমে মাটি তামা হয়ে যাবে, লাভার মতন হয়ে যাবে, ওই দিন ওখান থেকে আপনি পা উঁচু করতে পারবেন না। চিন্তা করেন, আমরাই ওই দিন উপস্থিত হব, আমরাই। এমন নয় যে নবী ইব্রাহিমের জাতি এখানে উপস্থিত হবে, আমরা হব না, আমরা ডাইরেক্ট জান্নাতে ঢুকে যাবো না, আমরাই থাকবো। 4 নম্বরে জিজ্ঞাসা করা হবে, এই মাল কোন পথে ব্যয় করেছো বলো? তুমি ফাংশনে গিয়ে টাকা নষ্ট করেছো, গ্রন্থমালায় গিয়ে টাকা নষ্ট করেছো, হাউলি রাশি গিয়ে টাকা নষ্ট করেছো, না এরকম যেখানে আপনার নারী নাচ ওখানে গিয়ে তোমার টাকা নষ্ট করেছো বলো? এই প্রত্যেকটা হিসাব দিতে হবে, না দিতে বলে আপনার পা উঁচু করতে পারবে না। 5 নম্বর, ও মাজা আমালি ফিমা আলিমা, তোমাকে একটি লম্বা সময় দেওয়া হয়েছিল, এই সময়ে তার ভিতরে মাথার ভিতরে একটি ব্রেন দেওয়া হয়েছিল, জ্ঞান দেওয়া হয়েছিল, এই জ্ঞান অনুযায়ী তুমি কাজ করেছো কি করো নাই, এটা হিসাব দিতে হবে। এখন কথা হলো, এই যে যারা বিচার করে এরা বুঝতে পারে কত শুন যে আমি ভালো বিচার করতেছি না খারাপ বিচার করতেছি, এদের জিজ্ঞাসা করা হবে। যাদের জ্ঞান রয়েছে যে নামাজ পড়তে হয়, রোজা রাখতে হয়, এরা পড়ে না, এদেরকে জিজ্ঞাসা করা হবে। এরা বুঝতে পারে যে আমি আমার ভাইয়ের সাথে আমি অন্যায় করলাম, এরা তারপরেও অন্যায় করলো, একে জিজ্ঞাসা করা হবে। এমন বাপ রয়েছে যে বাপ নিজের মেয়েকে পান তামুল খাবিয়ে তার সম্পত্তি দেয় না, এই যে আত্মসাৎ করে নিল বাপ, এই বাপকে জিজ্ঞাসা করা হবে, তোমাকে জ্ঞান দিয়েছিলাম, তোমার দুই পোলাকে তুমি 5-5 বিঘা করে তুমি জমি দিয়ে দিলা, আর তোমার মেয়েকে তুমি এক কারিকোনা দিলা না, এই যে তুমি যে তার সাথে জুলুম করলা, হিসাব দাও। এটাকে বলা হয় ও মাজা আমালি ফিমা আলিমা, আপনাকে যে জ্ঞান দেওয়া হয়েছিল জ্ঞান অনুযায়ী ভালো কাম করেছেন না খারাপ কাম করেছেন, এটা জবাব দিতে হবে আপনাকে। এত সহজ ব্যাপার নয় দুনিয়া।
এই দুনিয়া এত সহজ ব্যাপার নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা উলাইকা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আপনার ইন্না সামআ, কান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, এই কান দিয়ে যা শুনেছো সব হিসাব দাও। ওয়াল বাসারা, আপনাকে চোখ দেওয়া হয়েছিল, এই চোখ অনেক লোকের চোখ নাই। হাইরে দুঃখের কথা, অনেক লোকের চোখ নাই। আপনাকে ভালো চোখ দিল, কোনো দিন বললেন না আলহামদুলিল্লাহ। এই চোখ দিয়ে তুমি কি দেখেছো? তুমি পর্নোগ্রাফি দেখেছো, ভালো বস্তু দেখেছো না খারাপ বস্তু দেখেছো? প্রত্যেকটা হিসাব আপনার তন্ন তন্ন করে আপনাকে নিয়ে হবে। আপনার এমন হিসাব যে ঘরের চালের ফুটা থাকলে ওই ফুটাতে রোদের পহর আসে, ওই পহরের ভিতরে যে আপনার ছোট ছোট আপনার ছাতা থাকে, আপনার ছোট ছোট ধুলি থাকে, ওই ধুলির সমানও যদি আপনার গুনাহ থাকে, ওইটার হিসাব দিতে হবে। না দেওয়া পর্যন্ত আপনার পা উঁচু করতে পারবেন না।